নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবারও একটি রেসিপি নিয়ে। আজকে আমি লাউ আর ছোলার ডাল দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি তৈরি করে দেখাবো। এটি একদমই কম সময়ে তৈরি হয়ে যায়। এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু অসম্ভব স্বাদের লাগে। আমি লাউ আর ছোলার ডাল দিয়ে কিভাবে রেসিপিটি বানাই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি ভিডিওটি শুরু করে ফেলছি। আমি এখানে আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো লাউ নিয়েছি, একদম কচি লাউ। লাউটাকে ভালো করে ছাড়িয়ে এইভাবে ঝিরিঝিরি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একশো গ্রামের মতো ছোলার ডাল। ছোলার ডালটা আমি পাঁচ ছ ঘন্টার আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওটা নিয়ে নিয়েছি। সব কিছুকে সাইডে রেখে এবার আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। আর এই প্রেশার কুকারে যে ঝিরি করে কেটে রাখা লাউগুলো এক এক করে দিয়ে দিলাম। এক এক করে সমস্ত লাউগুলোকে আমি দিয়ে নিয়েছি। এবার হাতে একটু চারিদিকে প্রেশার কুকারে নিয়ে নেব। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকেও আমি ওই লাউয়ের মতো সাইজে ঝিরি করে কেটে নিয়েছি। আর সমস্ত কিছুকে কিন্তু ধুয়ে আমি পরিষ্কার করে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি ওই যে পাঁচ ছ ঘন্টার আগে থেকে ভেজানো ছোলার ডালটা, ওটা আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে দিয়ে দেব ওয়ান থ্রি টিস্পুনের মতো হলুদ গুঁড়ো। আর দেব হাফ কাপের মতো জল। লাউতে এমনিতে জল থাকে, তো জলের পরিমাণটা বেশি দেওয়ার দরকার নেই। এবার প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে আমি দুটো থেকে তিনটের মতো সিটি দিয়ে নেব। যতক্ষণ ওগুলো সেদ্ধ হচ্ছে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে আমি বেশ কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটা দারচিনি স্টিক আর একটা মুখ ফাটিয়ে এলাচ আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম গোটা জিরে। এবার ফোড়নগুলো ভালো করে ভেজে গেলে আমি কিছুটা মশলা অ্যাড করে দেব। তার মধ্যে দিয়েছি একটা মিডিয়াম সাইজে ঝিরি করে পেঁয়াজ আর চারটা থেকে পাঁচটার মতো রসুনের কোয়া থেতো করে আর চারটে থেকে পাঁচটার মতো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের টমেটোকে ঝিরি করে কেটে নিয়েছি। এবার আমি কিছুটা গুঁড়ো মশলা দিয়ে দেব। তার মধ্যে দিলাম ওয়ান থ্রি টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুনের মতো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুনের মতো ধনে গুঁড়ো আর সামান্য একটু চিনি আর স্বাদ মতো লবণ।
আর দিলাম ওয়ান টিস্পুনের মতো আদা বাটা আর হাফ কাপের মতো জল অ্যাড করে দিলাম। এবার সব কিছুকে সুন্দর করে ভালো করে মিক্স করে নেব। লঙ্কার গুঁড়োটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, আর চিনিটাও ভালো লাগলে দেবেন, না হলে স্কিপ করে নেবেন। মশলাগুলোকে আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা স্লোতে রেখে আমি এগুলোকে দু থেকে তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। মশলাটা বানাতে বানাতে ওপাশে যেগুলো সেদ্ধ করতে দিয়েছিলাম প্রেসার কুকারে, ওগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। দেখুন সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার চলে যাব মশলাটা যে ঢাকানো ছিল দু থেকে তিন মিনিট, ওটা একটু চেক করে নেব। দু থেকে তিন মিনিট হওয়ার পরে দেখুন মশলাগুলো একদম কষিয়ে তেল ছাড়তে শুরু করেছে আর সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে একদম গলে গেছে। এবার আমি আবারও দু মিনিটের মতো নেড়ে চেড়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার চামচের সাহায্যে যে সেদ্ধগুলো রেখেছিলাম প্রেশার কুকারে, ওগুলো একটু একটু করে তুলে আমি মশলাতে দিয়ে দেব। সমস্ত কিছুকে আমি মশলাতে দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি এগুলোকে একটু মিক্স করে নিচ্ছি আর একটু ভালো করে খুন্তির সাহায্যে একটু ঘেঁটে নিচ্ছি যাতে একটু গ্রেভি গ্রেভি মতো হয় রান্নাটা। কন্টিনিউ নেড়ে চেড়ে আমি মশলার সাথে সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর খুন্তির সাহায্যে একটু ঘেঁটে নিতে দেখুন একটু রসরসে ভাব হয়েছে। তো আমি যেহেতু পরোটা বানিয়েছি তার জন্য একটু গ্রেভি গ্রেভি করব, তার জন্য হাফ কাপের মতো আমি প্রেশার কুকারটা ধুয়ে জলটা অ্যাড করলাম। এবার জলটা দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নিলাম। জলটা দিয়ে মিক্স করতে করতে আমি আবারও এক মিনিটের মতো রান্নাটা করে নিয়েছি। এবার রান্নাটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর ওয়ান টিস্পুনের মতো দিয়ে দিলাম গাওয়া ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, ঘিটা দিলেই এর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণভাবে বেড়ে যায়। এবার ধনেপাতা কুচি আর ঘিটা দিয়ে আবারও আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখেছি। এবার এই রান্না করার সময় ভালোভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে, নইলে ডাল তো নিচে বসে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি একটু আপনাদের সামনে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন খালি বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে কিন্তু অসম্ভব লাগে। এইভাবে রেসিপিটি ডিনারে একবার বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আশা করি সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটি লাইক, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।